রনি ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব মেট্রো রেলের এই কোশ্চেনটা এসেছিল 2024 সালের এক্সামে। আমি কথা কম বলে কাজের দিকে যাওয়ার চেষ্টা করি। এই যে সিরিজের ম্যাথগুলো, আমি এর আগেও সিরিজের ম্যাথগুলো সমাধান দিয়েছিলাম আপনাদের, আমার পেজে আছে এবং ইউটিউব চ্যানেলেও আছে, আমি আজকে আবারও দিচ্ছি। যখনই এরকম দেখবেন, প্রথম কাজটা হবে আপনাদের সর্বপ্রথম কাজ যে এখান থেকে এখানে কি চেঞ্জ হচ্ছে। 13 থেকে 17 হয়েছে কত? 13-র সাথে 4 যোগ করে 17। আবার 17 থেকে কি হয়েছে? 25 হয়েছে কত? 17-র সাথে 8 যোগ করে। 25 থেকে 41 হয়েছে কত? 16 যোগ করে। 25 আর 16 41। এখন এই সিরিজটা এখন দেখবো 4 8 16, তার মানে কি 4-এর সাথে 2 গুণ করলে, ডাবল করলে কত? 8, 8-এর দ্বিগুণ করলে 16, 16-র দ্বিগুণ করলে কত হয়? 32। দেখেন এই যে উপরে যে পার্থক্যটা সেটা কিভাবে যাচ্ছে, প্রথমে 4 দিয়ে শুরু হয়েছে, পরে কি 8, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, এইটুকু তো দেওয়াই ছিল। 16-র দ্বিগুণ কত? 32। তার মানে এই 41-এর সাথে এই 32 যোগ করলে যেটা হবে সেটা হবে আমার পরের সিরিজটা, সংখ্যাটা। সেটা কত? 41 যোগ 32 সমান 1 আর 2 3, 4 আর 3 7, 73 হবে এটার আনসার। দেখেন এই সিরিজটা কেমন। আমি কিন্তু বারবার বললাম যে এই 13 থেকে 17 কিভাবে হলো, পার্থক্য কত? 4, 17 থেকে 25-এর পার্থক্য কত? 8। তার মানে 13-র সাথে 4 যোগ করে 17, 17-র সাথে এই 8 যোগ করে 25, 25-এর সাথে এই 16 যোগ করে 41, এই যে পার্থক্যগুলো বের করলাম। তার মানে দেখেন এখানে 4 8 16, তার মানে এটা দ্বিগুণ করে যাচ্ছে। অনেক সময় এটা একই সংখ্যা দিয়েও যায়, অনেক সময় এটা কি হয় যে 4 4 অ্যাড করে করে যাচ্ছে, 4 8 12 16 এমন করেও হতে পারে। কিন্তু এটা আমি নির্ণয় করব কিভাবে? প্রথমে এই কয়টার মধ্যে পার্থক্যটা দেখব। দেখলে যখন আমি 4 8 আর 16 পেলাম, তখন আমি দেখতেছি 4 থেকে 8 হচ্ছে 4, 8 থেকে 16 হচ্ছে কত? 8, 16 থেকে 32 হবে 16, তার মানে কি দ্বিগুণ করে করে যাচ্ছে, প্রত্যেকটা স্টেজ কি দ্বিগুণ করতেছে। তাহলে আমি এখানে কিন্তু নতুন করে আরেকটা সিরিজ ফর্ম হলো, সেটা কি হলো? পার্থক্যগুলো 4 8 16 32, মানে কি দ্বিগুণ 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 করে, আর এবং এই দ্বিগুণ হওয়ার সাথে এটার সাথে এটা যোগ করে এটা হচ্ছে, এটার সাথে এটা যোগ করে এটা হচ্ছে, এটার সাথে এটা যোগ করে পরবর্তী সংখ্যা হবে যেটা কত? 73। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ।